হে মহামানু একবার ইস্যু ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরেরই ফিরে এখানে মৃত্যু হানা দেয় বারবার লৌকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে খাটি কোথাও নেই কোপার মারিও মর মন ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের কাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনাতার কালো হে মহামানু এখানে শুকনো পাতায় আগুন চালু। ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বাও হে হেনে হরিবিহারি সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার প্রবণ প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভীর পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বাড়ি বাড়ি অভিশাপ দাও যদি বারবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় জেনেও এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণো তারা মুদ্রাগণে কঠি কঠি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হচ্ছানে দিয়ে কাছে ডাকে গুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস সোনো হেদুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এ মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণীর দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই ক্রেপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় বস্ত্র। ললু উপরাসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ভাত পাড় মেলোচ কাজ ভাঙসে হাঁক দিকে দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখন কাঁপে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যাঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো থাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হকুষে মন্ত্র সন্ধে মালিক সন্ধ্যে মজুদ তার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কে দেবী তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনী মরণে কখনো ভুলতে পারি অদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ডে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মর্ধবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ বিমুর ও নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ ও সন্ধিক কালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দৌড়দমনীয় শক্তি প্রাণী আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ফিরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নাও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বাও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়